Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকেও আমরা বাস্তু প্রেডিকশনস নিয়েই কথা বলবো। আমরা দেখেছি যারা বাড়ির কিডস বা যারা বাড়ির ছোট বা বাড়ির কর্তা ব্যক্তিদের থেকে একটু ছোট, গার্ডিয়ানদের থেকে একটু কম বয়সী, তাদেরকে কিন্তু কোন দিকে কোন রুমে থাকা উচিত সে সম্পর্কে আমরা জেনেছি। তাহলে বাড়ির কর্তা ব্যক্তিরা, বাড়ির গার্ডিয়ানরা, তাদেরকে কি আমরা ভুলে যাব? নিশ্চয়ই নয়। তাহলে তাদের রুম কোন দিকে হওয়া উচিত আমরা সেটা আজকে জেনে নেব। বাড়ির কর্তা বা বাড়ির গার্ডিয়ান যারা, তাদের রুম বা Master Bedroom হওয়া উচিত বাড়ির সাউথ ওয়েস্টে। এমনিতে যদিও বা সাউথ ওয়েস্টটা আমাদের পিতৃপুরুষের দিক, তবুও এতে কোনো অসুবিধা নেই। Master Bedroom কিন্তু অলওয়েজ সাউথ ওয়েস্টে হওয়া উচিত। এই দিকটা কিন্তু রাহুর দিক। রাহু নিজেই টয়লেটকে রিপ্রেজেন্ট করে, বাট মাস্টার বেডরুমের মধ্যে কিন্তু ইনসাইড কোনো টয়লেট, কোনো ওয়াশরুম কিন্তু করা যাবে না, তৈরি করা একেবারেই যাবে না। তার কারণ হচ্ছে যে মাস্টার বেডরুমে যদি ওয়াশরুম বা টয়লেট তৈরি করা হয়ে থাকে তাহলে কিন্তু সেখান থেকে নেগেটিভ ঊর্জাস আসে এবং মাস্টার বেডরুমে যারা থাকে তাদের মধ্যে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। যদিও বারবার বলছি Rahu itself represent the toilet, but master বেডরুমের দিকটাও রাহুর দিক, তা সত্ত্বেও কিন্তু সেখানে কেউই টয়লেট বা ওয়াশরুম তৈরি করবে না, কারণ সেখান থেকে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট অলওয়েজ আসে যারা কিনা মাস্টার বেডরুমে থাকে। এবারে মাস্টার বেডরুমের যে বেডটা থাকে সেই বেডটায় হেড পার্টটা তো অবশ্যই, মানে বেডের যারা শোবে তারা কিন্তু অবশ্যই মাথাটা দক্ষিণ দিকে দিচ্ছে ঠিকই, কিন্তু দক্ষিণ দিকেই এমনভাবে যেন তারা না দেয় যে সেটা সাউথ অফ সাউথ ইস্ট হয়ে যায়, তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বে। সেই কর্নারটা কিন্তু বিসর্জন কর্নার। সেখানে যদি কোনো মহিলা, ইন the sense pregnant মহিলা থাকে, তাহলে কিন্তু তার মিসক্যারেজ হতে বাধ্য। শুধু তাই নয়, সেখানে যদি কোনো অন্যান্য পুরুষ বা মহিলা যেই থাকুন না কেন তাদেরও কিন্তু বিভিন্ন রোগ জ্বালা হতে বাধ্য। তাই একদম বেডটাকে সাউথ ওয়েস্ট কর্নারের মধ্যে একেবারে ঠেসে রাখা উচিত এবং সেখানে এমনভাবে থাকা উচিত যাতে হেড পার্টটা ওই রকম জোনের মধ্যে না পড়ে। এবার সেটা তোমাদেরকে মাপতে গেলে কম্পাস ইউজ করতে হবে। আমি কোনো গুগল কম্পাসের কথা বলবো না, কারণ গুগলের যে কম্পাসগুলো থাকে সফটওয়্যার থেকে আসে সেগুলো সম্পূর্ণ ভুলভাল। কখন তোমাকে সাউথের দিকটা নর্থ দেখাবে, কখনো তোমাকে ইস্টের দিকটা নর্থ দেখাবে, তুমি কিন্তু ভুলভাল রাস্তায় যাবেই যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পারলে আজকে যেটুকু বললাম, কারণ একেবারেই কিন্তু মাস্টার বেডরুমে, যেটা আমি বারবার বলছি, কখনোই কিন্তু ওয়াশরুম বা টয়লেট তৈরি করবে না, কারণ সেখানে টাকা পয়সা থাকলেও সেটারও কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। কারণ সাউথ ওয়েস্টে কিন্তু আমরা টাকা পয়সাকেও স্টোর করে রাখতে পারি, স্টোর করার জায়গা কিন্তু ওইটি, সেখানে কিন্তু আমরা রাখতে পারি। সেটার উপরেও কিন্তু মা লক্ষ্মীর ওপরেও কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। আবার যারা সেই রুমে থাকে তাদের মধ্যে একটা হারমোনিরও প্রবলেম হতে পারে। তাহলে কিন্তু বারবার মনে রাখবে, বড়দের জন্য বা বাড়ির অভিভাবকদের জন্য বা বাড়ির মাস্টার বেডরুমটা অলওয়েজ হওয়া উচিত সাউথ ওয়েস্টে।
এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, টাইম স্লটও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে, আর তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.